বন্ধু বান্ধব বলেছিল যে প্লিজ ওখান থেকে চলে আয়, ওখানে থাকিস না, Israel is no longer safe. বাইরে থেকে দেখে বা মিডিয়াতে যেভাবে দেখানো হয় সেখান থেকে তো অনেক কিছুই মাথার মধ্যে চলে আসে। ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স মানে রিপোর্ট যেটা হয়, সেখানে দেখা যাচ্ছে যে Israel এক মানে এই বছরে দু হাজার পঁচিশ সালে এইটথ র্যাঙ্ক করেছে।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের একটা নতুন ভ্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ ছুটির দিন, আজ হলো শনিবার। আর শনিবার দিন সকালবেলা আকাশটা দেখতে বেশ ভালো লাগছিল, কারণ হ্যাঁ হালকা মেঘ রয়েছে, তার সত্ত্বেও ওই যে একটা নীলচে আভা সকালবেলায় পাওয়া যায় আর তার সঙ্গে ঠান্ডা মিষ্টি একটা হাওয়া দিচ্ছিল, সেইটা সব মিলিয়ে কিন্তু মনটা বেশ ফুরফুরে লাগছিল সকালের দিকে। তারপরে দেখলাম যে লিলিপুটে একটু জল দেওয়া প্রয়োজন আছে, যেহেতু মাঝে মাঝেই হঠাৎ করে গরমটা চলে আসছে, আবার পরের দিন ঠান্ডা হয়ে যাচ্ছে। একটা অদ্ভুত ওয়েদারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বুঝলে তো। তো সেই ঠান্ডা আর গরম এর মাঝামাঝি ও দেখছি মাঝে মাঝেই একটু ঝিমিয়ে পড়ছে। সেই জন্য ভাবলাম যে এই যে স্প্রে বটলটা কেনা হয়েছে ওখান থেকেই একটু জল স্প্রে করে দিই, আর তার সঙ্গে বাইরেটাতে ওকে একটু বসাই। এই ঠান্ডা হাওয়াটা ওর গায়ে যদি লাগে, তার সঙ্গে দেখো একটা মিষ্টি রোদ, এগুলো ওর গায়ে লাগলে ও সতেজ থাকবে। আজ আমাদের হঠাৎ করে ইচ্ছে করলো যে একটু ফ্রেঞ্চ টোস্ট খাওয়া যাক। সাধারণত সকালবেলাতে দুধ কর্নফ্লেক্স অথবা পাউরুটির মধ্যে নাটেলা লাগিয়ে নিয়ে তারপরে আমি খেয়ে নিই, কিন্তু আজকে আমাদের যেহেতু সৌরভ সকালবেলাতে বেশ একটুখানি স্লো মর্নিংয়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তাই ঠিক করলাম যে একটু ফ্রেঞ্চ টোস্ট খাওয়া যাক। আমার না এইরকমভাবে ডিম পাউরুটি খেতে ভালো লাগে, মানে যেটা ওই চায়ের দোকানে বানিয়ে দেয় না, ডিমের যে গোলাটা মানে ব্যাটারটা দিয়ে দেয়, তার উপরে যখন পাউরুটিটা দিয়ে ফ্লিপ করে দেয়, ওইটা আমার খেতে বেশি ভালো লাগে ফ্রেঞ্চ টোস্টের পরিবর্তে। মানে বাংলা ভাষায় ডিম পাউরুটি বলতে আমরা যা বোঝাই, আমার ওইটাই কিন্তু সব থেকে প্রিয়। আজ সাড়ে বারোটার আগেই আমার মোটামুটিভাবে সমস্ত কাজই হয়ে গেছিল, ফ্রেশও হয়ে নিয়েছিলাম, কারণ আজকে রান্নাবান্নার খুব বেশি হ্যাপা নেই, যেটা বানাবো সেটা সহজেই হয়ে যাবে। তার আগে কয়েকটা জিনিস সৌরভকে একটু বাজার থেকে এনে দিতে বললাম, মানে ওই টোয়েন্টি ফোর সেভেন মার্কেটটা থেকে, যেগুলো ফুরিয়ে গেছিল। তার মধ্যে ছিল আদা, তারপর টুথপেস্ট, পাউরুটি, আর দুপুরে যেটা খাবো তার সঙ্গে একটা করে পিঠা হলে ভালো হয়, সেই জন্য পিঠা ব্রেডটাও আনতে বলেছিলাম। আর চালও বাড়ন্ত হয়েছিল, সেই জন্য আরও একটা চালের প্যাকেটও এনে নিয়েছিলাম। এ দেখো এখানে লেখা রয়েছে ওরোদস বাসমতি। ওরোদস মানে হচ্ছে হিব্রু ভাষাতে চাল। তো এটা এখন পড়তে পারছি হিব্রুতে, দেখে বেশ মজা লাগছিল। আর এখানে না চালটার দাম দেখছি ডিফার করে, আগে পনেরো শেকেল ছিল, এখন দেখছি উনিশ শেকেলের কাছাকাছি হয়ে গেছে। উনিশ শেকেল মানে যদি এখন ভারতীয় মুদ্রায় কনভার্ট করি তাহলে দাম দাঁড়াবে প্রায় চারশো ছাপ্পান্ন টাকা এক কেজি চালের দাম।
তো ঠিক আছে, আমাদের এখানকার হিসেব অনুযায়ী উনিশ শেকেলের চাল এক কেজি ঠিক আছে, অসুবিধা নেই। সেই জন্য এটাই যেহেতু আমরা খেয়ে থাকি দাওয়াত চালটা, তাই ওইটাই নেওয়া হলো। আচ্ছা, এটা একটা মজার ঘটনা বলি। মাঝখানে কয়েকটা তরকারিপাতি কেনা হয়েছিল, মানে অনলাইন অর্ডার করা হয়েছিল। সেইখান থেকে এই লেটুস পাতাটা ফ্রি দিয়েছিল এবং শুধু যে এই একটা জিনিসই ফ্রি দিয়েছে তা কিন্তু নয়, এটার সাথে একটা গোটা ফ্রোজেন বিনসের প্যাকেটও কিন্তু ফ্রি দিয়েছিল। আমরা প্রথমে ভেবেছিলাম যে এইটা বুঝি অন্য কারুর অর্ডার আমাদের কাছে চলে এসছে এবং আলাদা একটা প্যাকেটের মধ্যে ছিল। তারপরে সৌরভ যখন বিল চেক করলো তখন দেখলো যে এইটা ফ্রি আইটেম হিসেবে কিন্তু অ্যাড করা রয়েছে। এটা দেখে বেশ মজা লেগেছিল। ফ্রোজেন বিনস যেটা দিয়েছে ওটা সত্যিই খুব কাজের, কারণ আমি কদিন ধরেই সৌরভকে বলছিলাম আমার না বিনসটা শেষ হয়ে গেছে, ওটা কিনতে হবে। মাঝে মধ্যে একটু চিকেন স্টু খাওয়া হয়, সেই জন্য ভাবছিলাম যে ওটা কিনতে হবে। তো বেশ ফ্রি আইটেম হিসেবে চলে এলো দেখে দারুণ আনন্দ হয়েছে। আর এই লেটুস পাতাটা তো আমাদের রোজকার আইটেমের মধ্যে খুব একটা আনা হয় না, সেই কবে লাস্ট গত বছর এনে একবার স্যালাড বানিয়ে খেয়েছিলাম, ব্যাস ওই শেষ। তারপরে কিন্তু আমরা আর কখনো নিজেরা কিনিনি। এটা যখন ফ্রি আইটেম হিসেবে এসছে এবং প্রচণ্ড ফ্রেশ ছিল জিনিসটা, তখন ভাবলাম যে স্যালাড বানানো যেতে পারে। অনেকদিন ধরেই ইচ্ছা হচ্ছিল যে চিকেন স্যালাড আনিয়ে খাবো বা কোথাও গিয়ে একটা খাবো। তা বাড়িতে যখন এসে গেছে তখন ভাবলাম বাড়িতেই না হয় বানিয়ে নেওয়া যাক। প্রথমে তো ওই লেটুস পাতাগুলোকে কেটে নিয়েছিলাম, তারপর টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর তার সঙ্গে একটা শসাও খোসা সমেতই দিয়ে দিয়েছি। আর এখানে টক দইয়ের মধ্যে সামান্য একটু মেয়োনিজ দিয়ে দিয়েছি, ভালো করে ফেটিয়ে নিলাম। আর এটা হলো ওই স্যালাড সিজনিংটা, এর মধ্যে মধু রয়েছে, সামান্য একটু তেল রয়েছে। আমার কাছে অলিভ অয়েলটা নেই, অলিভ অয়েল হলে ভালো হতো। আর রয়েছে একটুখানি ওই মিক্সড হার্বস আর সামান্য একটু লেবুও দিয়ে দিয়েছিলাম। এই সব কিছু মিশিয়ে নিয়ে একটু মিষ্টি মিষ্টিও ভাব এসেছিল, আর দইটার জন্য একটু টক টক ভাবও রয়েছে। মেয়োনিজটা দেখলাম অনেকটাই ভেতরে দইয়ের স্বাদের মধ্যে আর কি মিশে গেছে, তাই খুব একটা মেয়োনিজ ওরম বোঝা যাচ্ছিল না। কিন্তু সব মিলিয়ে এটার সাথে মিক্স করার পরে একবার টেস্ট করে দেখলাম আর সৌরভকেও একবার টেস্ট করালাম, দেখলাম ভালোই লাগছে। আর এখানে চিকেনটাকে ছোট ছোট করে পিস করে এর মধ্যে অয়েস্টার সস, সামান্য একটু বারবিকিউ সস, টমেটো কেচাপ, নুন, গোলমরিচ এইসব দিয়ে ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে রেখেছিলাম। তারপরে ওটাকে ফ্রাই করে নিয়েছিলাম। ব্যাস, আমাদের চিকেন স্যালাড একদম রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু ভালোই লাগছিল, কিন্তু এই চিকেন স্যালাডটাতে পেট ভরবে কিনা তা সেই জন্য একটা করে পিঠা নেওয়া হয়েছিল। পরে আমরা ভাবছিলাম যে এই পিঠাটা না হলেও চলতো, মানে অর্ধেকটা করে হলেও হয়তো মিটে যেত। তবে সত্যি বলছি, আজকে চিকেন স্যালাডটা খেয়ে এতটা ভালো লাগছিল। আর সৌরভ বারবার বলছে এখানে যা স্যালাড খাই, এই যে দোকান টোকান গিয়ে আমরা কখনো কোনো সময়তে স্যালাড সাইড ডিশ হিসেবে নেওয়া হচ্ছে কোনো কিছুর সাথে, তার যা স্বাদ হয় তার থেকে এটা অনেক অনেক ভালো।
তা সে যাই হোক, এটা খেয়ে এতটাই মনোপুত হয়েছে যে সৌরভ বলছে মাঝে মাঝেই এবার বানানো যাবে। আমি বললাম যে হ্যাঁ ঠিকই আছে, খুব একটা তো আর রান্না করার ওই তোড়জোড় করতে হয় না এটা করার জন্য, শুধুমাত্র কাটাকুটি করে নিলেই কিন্তু একদম তাড়াতাড়ি এই জিনিসটা তৈরি হয়ে যায়। ব্যাস এবার আমরা খেয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। এখন প্রায় সন্ধে ছটা বাজছে, কিন্তু রোদ দেখে কি মনে হচ্ছে ছটা বাজছে? তা কি করেই বা মনে হবে বলো, প্রায় এখানে সোয়া সাতটা নাগাদ এখন সূর্যাস্ত হচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে ইচ্ছেটা ছিল আমার এই সফট ক্লে দিয়ে কিছু বানানোর, সেইটা এবার পূরণ করে ফেলা যাক। প্রথমেই বলি যে এই একটা প্যাকেট থেকে যখন জিনিসটা বার করছিলাম, এটা যে কি মজা লাগছিল হাত দিয়ে ধরতে, একদম নরম তুলতুলে একটা জিনিস, আর নিজের ইচ্ছে মতন এটাকে শেপ দেওয়া যাবে। আমি প্রচুর ভিডিও দেখে নিয়েছিলাম যে কি এক্স্যাক্টলি বানাবো আমি। নিজের এই যে আয়নাটা রয়েছে সেইটাকে একটু অন্যরকম করে সাজানোর ইচ্ছে হয়েছিল। তা অনেক কটা ডিজাইনই দেখেছি, তারপরে ভাবলাম যে ঠিক আছে এবার নিজের মতন না হয় একটু করে নেওয়া যাক। ফুল বানানোরই ইচ্ছে আছে, তো কালার কম্বিনেশনটা ভাবছি মাথায় আগে থেকে ভেবে রেখেছিলাম আর কি, যে এই কালো ফুল তো একটা আমি বানাবোই, কালোর সাথে হলুদ মেশালে বেশ সুন্দর দেখতে লাগে। দেখো এই যে ফুলটা বানিয়ে নিয়েছি, আর খুব বেশি বড়ও করছি না, ছোটোর ওপরেই করছি। আর মাঝখানে এরকম একটা ওই হলুদ যে সফট ক্লেটা রয়েছে সেটা থেকেই অল্প একটু নিয়ে নিলাম, দিয়ে এবার বানিয়ে নিলাম। আচ্ছা আরও কয়েকটা ফুল বানিয়ে নিই, তারপরে একেবারে তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখো টোটাল চারটে মতন ফুল বানালাম, আর কালার কম্বিনেশনগুলো নিজের ইচ্ছে মতনই রেখেছি, শুধু মাঝখানে হলুদটা সব জায়গাতেই কমন রেখেছি। কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। আর হ্যাঁ, এই পাপড়িগুলোর দিকটা আর একটু সরু করে দিয়েছি যাতে একটু অন্যরকম দেখতে লাগে আর কি। সব কটাতেই দেখছিলাম যে প্লেন রাখা হচ্ছিল, আমার কি ইচ্ছে হলো আমি একটু সরু করে দিলাম। এইসব আমি কি করছি সৌরভ না পাশের ঘরে রেস্ট নিচ্ছিল, এসে তারপরে দেখে বলছে যে না বেশ ভালোই হয়েছে তো। তবে এই একটা কোনার ওপরেই রাখলাম, খুব বেশি আর আয়নাটা জুড়ে দিলাম না, কেমন মনে হচ্ছিল যে জবরজং হয়ে যেতে পারে, সেই জন্যই ওপরের দিকটাতেই সীমিত রাখলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। আর আমার কাছে একটা কৌটো ছিল, একটা সাদা কৌটো, সেইটাকে ভাবলাম একদম নিচের পোর্শন থেকে কেটে ফেলি, কারণ ওই কৌটোটা এমনিই পড়ে থাকছিল, কোনো কাজে আসছিল না। তাই ভাবলাম যে এরকম কেটে নিয়ে এটার ওপরে ওই মাটি মাটি রঙের যে সফট ক্লেটা রয়েছে সেইটাকে ভালো করে বসিয়ে দিই। আর এটাও কিন্তু একটা ওই ইউটিউব শর্ট থেকে দেখেই বানিয়েছি। তা একবার দেখে নিয়েছিলাম, তারপর ভাবলাম যে হ্যাঁ এটাও তো বেশ করা যেতে পারে, কারণ আয়নার সামনেটায় দুটো দিকে যেরকম ওই ফলস গাছ রেখেছি, তার মাঝখানে একটা কিছু মনে হয় চাইছে, তাই জন্য এইটা একটা ছোটোর ওপরে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে বেশ ভালোই হবে। মাঝখানটায় এরকম কালো সফট ক্লেটা দিয়ে দিলাম যাতে একটু মনে হয় যে ওপরে মাটি দেওয়া রয়েছে। আর এইবারে একটা একটা করে সাদা ফুল বানিয়ে নিচ্ছি।
তবে আমি খুব একটা বেশি বানাবো না, দুটোই বানাবো, যেহেতু এই জায়গাটা ছোট, মানে পাত্রটা ছোট, সেই জন্য ফুলগুলো যদি একটু বেশি পরিমাণে হয়ে যায় তাহলে গায়ে গায়ে লেগে একটার সাথে আরেকটা কিন্তু লেগে যেতে পারে। কারণ এই সফট ক্লেগুলো যখনই তুমি একটার সাথে আরেকটা একটু কাছাকাছি রাখবে, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো মিশে যেতে পারে। সেটা ছাড়াতে গেলে আবার ডিশেপড হয়ে যাবে। সূর্যাস্তের সঙ্গে এই ফুলটা দেখতে কি সুন্দর লাগছে বলো? মাঝে মাঝে আমরা ভাবি যখন এই অ্যাপার্টমেন্ট থেকে চলে যাব তখন এক একটা সূর্যাস্ত কিন্তু সত্যিই মিস করব, কারণ আমার কাছে প্রত্যেকটা সূর্যাস্তই ভীষণ স্পেশাল। এই যে দুটো ফুল এরকম বানিয়ে নিলাম। এইবারে এই রংটাকে একটু ব্রেক করার জন্য মাঝে দুটো কি তিনটে এরকম পাতা বানিয়ে নেব। একটা দেখো বানিয়ে নিয়েছি, আর এটার মধ্যেই একটা সরঞ্জাম ছিল যেটা দিয়ে ওপরে পাতার মতন একটু ডিজাইনও করে নিয়েছি। এবার একটা একটা করে একটু বসিয়ে দেব, তারপরে এই পাত্রটা পুরোপুরি রেডি হয়ে যাবে ওখানে সাজানোর জন্য। এই যে অবশেষে তৈরি হলো। বিশ্বাস করো, এটা বানানোর পরে আমার যে কি ভালো লাগছিল আর মনের দিক থেকে আমি যে কি শান্তি পাচ্ছিলাম সেটা আমি সত্যি কথায় বলে বোঝাতে পারবো না। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই লিখো কমেন্ট সেকশনে। ব্যাস এই তো মাঝখানটায় বসিয়ে দিলাম। আর সত্যি বলতে কি এই ফ্রেমটা দেখতে খুবই কিন্তু ভালো লাগছে আর অন্যরকম লাগছে। হ্যাঁ, একটা জিনিস মাথায় কাজ করছিল, যখন এখান থেকে একেবারে চলে যাব তখন এগুলো কিভাবে নিয়ে যাব, কারণ যেহেতু সফট ক্লে সেহেতু খুব একটা কিন্তু সুবিধাজনক হবে না নিয়ে যাওয়ার জন্য। তখন হয়তো কাউকে উপহার হিসেবে এগুলো দিয়ে যেতে হবে।
তো এখন অনেক রাত, না একদমই বেশি রাত নয়, এগারোটা পঁচিশ বাজছে। কিন্তু একটা সিনেমা দেখা শুরু করেছিলাম, মানে ওয়েডনেসডে বলে যে পুরোনো একটা সিনেমা ছিল সেটাই হঠাৎ করে আমাদের দুজনের দেখার ইচ্ছে হলো, তো সেটা দেখা শুরু করেছিলাম। কিন্তু তারপর দেখলাম যে না, প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে, তাই ভিডিওটা জাস্ট এন্ড করতে এলাম। গোটা দিনে আজকে আর ক্যামেরার সামনে সেইভাবে কথা বলতে আসার সুযোগ হয়নি, কারণ আজকে ওই মাথার মধ্যে এজেন্ডাটা ছিল যে এই সফট ক্লে দিয়ে এই জিনিসগুলো বানাবো, তো সেটার জন্যই একটুখানি ব্যস্ততাময় আর কি সময়টা কাটিয়েছি।
দুপুরে খাওয়া দাওয়া সারার পর থেকে। তো আজকে আমি বলতে পারি যে আমার সত্যিই মানে খুবই স্যাটিসফ্যাকশন হলো মনের মধ্যে, কারণ আজকে অবশেষে এই জিনিসটা করতে পেরেছি যেটা ইচ্ছে ছিল অনেকদিন ধরে। তাও খুব বেশি মানে পুরো আয়নাটা জুড়ে আমি অনেক ভিডিওতেই পুরো আয়না জুড়েই দেখিয়েছি যে মানে ডিজাইনটা করা রয়েছে, কিন্তু আমার পুরো আয়না জুড়ে ওটা করতে খুব একটা ইচ্ছে করলো না, মনে হলো যে জবরজং হয়ে যেতে পারে, আমার অ্যাটলিস্ট তাই মনে হলো। তো সেই জন্য আমি একটা কোণার মধ্যেই রেখেছি। আর ওইটা যেটা বানালাম, মানে ওই দুটো সাদা ফুল দিয়ে যেটা বানিয়েছি, ওইটা আমার করে যে কি আনন্দ হয়েছে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আজকে এটা করার পরে আমার যেরকম একটা টালমাটাল মানসিক পরিস্থিতি হয়ে রয়েছিল তার থেকে কিছুটা নর্মালাইজ হয়েছে আমি বলতে পারি। কিছুতেই মানসিকভাবে আর কি মনে হচ্ছিল না যে কিছু ভিডিওতে নতুন একটা ভ্লগ বানাই বা নতুন কিছু ক্রিয়েট করি। টেল আভিভ ঘুরতে গেছিলাম, সেখানেও আমি কোনো ভ্লগিং করিনি, মানে আমার ইচ্ছেটাই করেনি। ঘুরেছি ঠিক কথাই, ভালোও লেগেছে ঘুরে, একটা চেঞ্জ হয়েছে, কারণ উইকেন্ডে আমরা বেরিয়েছিলাম, এটা তো ভালোই লেগেছে। কিন্তু তার সত্ত্বেও আমার ওই ভিডিও করে কিছু মানে শেয়ার করার মতন ইচ্ছেটা সামহাও আমার সেদিন আর হয়নি। তো আজকে এটা করার পর আমার সত্যি একটুখানি মনটা স্বাভাবিক হয়েছে কিছুটা আমি বলতে পারি। তো আজকে জাস্ট সৌরভের সাথে কথা বলছিলাম, এই প্রতিদিনই তো মানে আমাদের যতই আমরা ইসরায়েলে থাকি আর যাই করি না কেন, বর্তমানে কাজের সূত্রে ইসরায়েলে রয়েছি ঠিক কথাই, কিন্তু মনটা সবসময় দেশেই পড়ে থাকে, সেখানকারই নিউজ দেখে যাচ্ছি, সেই বিষয় নিয়েই আলোচনা করে যাচ্ছি। তো আমরা এই নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলাম আর সেখান থেকেই জাস্ট ভাবছিলাম যে মানে এত কথা এখানে আসার আগে শুনেছিলাম, ইসরায়েলে আসার আগে বন্ধু মহল থেকে প্রচুর কথা শুনেছিলাম। যখন ইসরায়েলে গত বছরও যখন মিসাইল অ্যাটাক হয়েছিল অক্টোবরের সময়তে, ফার্স্ট অক্টোবর যখন হয়েছিল, আমার ভিডিও আছে প্লেলিস্টে, তো সেইখানে যেমন একটা ভয়াবহ এক্সপিরিয়েন্স হয়েছিল, সেই সময়তেও অনেক বন্ধুবান্ধব বলেছিল যে প্লিজ ওখান থেকে চলে আয়, ওখানে থাকিস না, Israel is no longer safe, ওখানে সত্যি কোনো মানে ঠিকঠাক অবস্থা নেই। এবার আমরা যারা রয়েছি তারা তো বুঝতে পারছি যে কতটা সেফটি রয়েছে, কতটা কি রয়েছে বা কিছু নেই, সেটা আমরা এখানে যারা রয়েছি তারা আরও ভালো মতন সেন্স করতে পারবো। বাইরে থেকে দেখে বা মিডিয়াতে যেভাবে দেখানো হয় সেখান থেকে তো অনেক কিছুই মাথার মধ্যে চলে আসে। তো আমরা জাস্ট ওটাই আলোচনা করছিলাম যে এত কিছুর পরেও এই রিসেন্ট টাইমসে ধরো যেটা মানে হ্যাপিনেস, ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স মানে রিপোর্ট যেটা হয়, সেখানে দেখা যাচ্ছে যে Israel এক মানে এই বছরে দু হাজার পঁচিশ সালে এইটথ র্যাঙ্ক করেছে, মানে আট নম্বর দেশে ইসরায়েলের নাম রয়েছে। এবং সেটাই আমাদের মাথার মধ্যে মানে স্ট্রাইক করে যে এত কিছু চলে সারাক্ষণ ধরে, একটা দেশ সবসময় খবরের শিরোনামে থাকে, তারপরেও কি করে হ্যাপিনেস বা এই যে যে ক্রাইটেরিয়াগুলোর ওপরে বেস করে এই হ্যাপিনেস ইন্ডেক্সের মানে র্যাঙ্ক করা হয় দেশকে। প্রথমে যেমন ফিনল্যান্ড রয়েছে, আট নম্বরে Israel রয়েছে, আমাদের দেশ অনেকটাই পরে রয়েছে।
তো এইটার মানে পরিপ্রেক্ষিতে আমরা বলে থাকি যে কি করে এটা সম্ভব হয়। তো এখানকার মানুষের সঙ্গে আলাপ আলোচনা করলে বা মিশলে অনেকটাই বোঝা যায় যে সব কিছুর মধ্যেও না মানসিকভাবে তারা ভীষণ রকমের ফার্ম। যেমন আমাদের যে হিব্রু টিচার, ও যেমন লাস্ট টাইম একটা ভিডিও আমাদের দেখিয়েছিল, recently Holocaust Day Remembrance Day ছিল আর কি, হলোকস্ট রিমেমব্রেন্স ডে। তো সেই উপলক্ষে আমাদের দু মিনিটের একটা ছোট ভিডিও দেখিয়েছিল, মানে প্রচুর ইন্সপায়ারিং সেখানে জিনিস বলা রয়েছে। তো এর থেকে বোঝা যায় যে যতই মানে হার্ডশিপস বা যতই কঠিন সময় আসুক না কেন, মানসিকভাবে ওরা সবসময় মনুষ্যত্বকে এগিয়ে রেখেছে। মানে ধর্ম, জাতি, ভেদ সব কিছুর আগে মানুষ হিসেবে তারা আরেকজন মানুষকে স্বীকৃতি দেয়, তার পাশে দাঁড়ায়। তো এর থেকেই বোধহয় আমার মনে হয় যে অনেক কিছু নির্ভর করে এর ওপরে। মানে একজন মানুষ যে কিনা অনুপস্থিত, মানে যাকে তারা তাদের প্রেয়ার্সে রেখেছে, জানে না যে সে আদপেও জীবিত আছে কিনা, কোন কন্ডিশনে আছে, তার সত্ত্বেও তারা জানে যে আমার জীবনটা যেহেতু প্রেজেন্ট, মানে সেটা যেহেতু চলছে, সেই জন্য সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে কিন্তু মানসিকভাবে মানে স্টেবল থাকতে হবে, যাতে আমার পাশের জন্য সেইটা দেখে মোটামুটি ঠিক থাকে। তো এই জিনিসটা আমার মনে হয় কোর ব্যাপার, যার জন্য এত কিছুর পরেও মানে খুশির দিক থেকে এই দেশ প্রথম দশজনের মধ্যে থাকতে পারে। মানে এটা ভেবে সত্যিই খুব অবাক লাগে, কারণ আমার দেশের যে ঘটনা দেখছি তাতে যেরকম একটা মানে কনস্ট্যান্ট মনের মধ্যে চিন্তা, মন খারাপ যারা এটার মধ্যে দিয়ে যাচ্ছে। কারণ আমরা আলোচনা করছি, আমরা এটা নিয়ে খবর দেখছি, নিউজ মিডিয়ায় ডিবেট দেখছি, কিন্তু দিনের শেষে যাদের পরিবারের ঘটনাগুলো ঘটেছে তারা আসল মানে বুঝতে পারছে সিচুয়েশান। এটা আমার মানে বলার অপেক্ষা রাখে না, সবাই এটা এগ্রি করবে যে আমরা শুধুমাত্র দূর থেকে দেখে বলছি যে হ্যাঁ আমাদের কষ্ট হচ্ছে, আমাদের মনের মধ্যে সত্যিই খুব খারাপ লাগা রয়েছে, সেটা সত্যিই জেনুইন। কিন্তু তার সত্ত্বেও ওইটার মধ্যে দিয়ে যারা যাচ্ছে না তারাই একমাত্র বুঝতে পারছে লস কাকে বলে। যাই হোক, আর আমি মনটা ভারাক্রান্ত করতে চাই না, যেহেতু আজকের দিনটা আমার মোটামুটি ভালো গেছে। আমি চেষ্টা করবো আবার রেগুলারিটি মেনটেন করা ভ্লগের মধ্যে, কারণ এই কদিন আমি সত্যি মানসিক অবস্থাতে এখনও নেই, বর্তমানে কিছুটা হলেও স্বাভাবিক, কিন্তু পুরোপুরিভাবে নেই। তার সত্ত্বেও আমি চেষ্টা করব ভ্লগস দেওয়ার অবশ্যই, যেহেতু এটা আমার একটা কাজের মধ্যেই পড়ে, তো সেটা আমাকে মানে ডেডিকেশন দিয়েই আমি করতে চেষ্টা করি, তো সেই জন্য অবশ্যই ভ্লগ দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো এই কামনা করি। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।